বিশালগড় রেল স্টেশনে জিআরপি থানার ওসির নেশাগ্রস্ত অবস্থায় তাণ্ডব, মহিলা কনস্টেবলের সাথে অসভ্য আচরণ। ডিউটিতে নেশাগ্রস্ত অবস্থায় বিশালগড় জিআরপি থানার ওসি সুবোধ দেববর্মা মহিলা কনস্টেবলের সাথে অসভ্য আচরণের অভিযোগ পেয়ে রেল স্টেশনে গেলে সাংবাদিকদের পাথর নিক্ষেপ করতে যায় এই গুণধর জিআরপি থানার ওসি সুবোধ দেববর্মা। ঘটনা বৃহস্পতিবার বিশালগড় রেল স্টেশনে। বিশালগড় রেল স্টেশনে জিআরপি থানার ওসির এহেন আচরণে গোটা রেল স্টেশন চত্বরে ওসির বিরুদ্ধে ছি ছি রব উঠেছে এবং অভিযুক্ত দায়িত্বজ্ঞানহীন ওসির বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা। প্রায় সময় কর্তব্যরত অবস্থায় মহিলা কনস্টেবলদের সাথে তিনি খারাপ আচরণ করেন। সংবাদ মাধ্যমের কাছে পেয়ে এমনটাই অভিযোগ করলেন কর্তব্যরত মহিলা কনস্টেবল।
ঘটনা তাইনে আইছে একটু আগে, আইসিরা ওই মানে হাল্লা করতেছে যে ভাষায় অনেক কিছু গালিগালাজ করছে।
মানে কে আইছে?
আমরা ওসি সাহেব, এএসআই সুবোধ দেববর্মা।
হ্যাঁ, কি করছে আপনার সাথে?
করছে বলতে তাইনে মানে অনেক সময় অনেক ভাষায় গালিগালাজ করছে, মুখ খারাপ করছে।
আজকে কি হয়েছে? আজকে কি করছে?
আজকে হঠাৎ করে আইছে, আইসিরা মুখ খারাপ করছে, হ্যাঁ, কিতা করো, কিতা না, কি ডিউটি করো এসে।
তাইনে সুস্থ আছিল না?
তাইনে তো সুস্থ অবস্থায়, সুস্থ তো দেখলাম।
মানে নেশা টেশা করে আসলো এমন কিছু?
এমন তো আমি বুঝছি না, এমন বোঝা যায় না।
এটা কোন থানা?
তাইনে, হ্যাঁ, এটা বিশালগড় জিআরপি, জিআরপি ওপি।
মানে প্রতিনিয়ত কি এরকম ভাবে গালিগালাজ করে আপনারা?
প্রত্যেক দিন না, মাঝে মধ্যে। আজকে এমন হঠাৎ করে এমন কইরা আছে যে, মানে
তা আপনারা জানাইছেন নি উপরে, মানে অফিসে?
উপরে জানাইছি, স্যাররে জানাইছি, স্যারে কইছে লিখিত কমপ্লেন দেওয়ার জন্য।
আপনার নাম কি?
আমার নাম নাই।
আপনি কি দায়িত্বে আছেন এখানে?
আমার কিচ্ছু নাই, আমি কনস্টেবল।
স্টেশনে কি দায়িত্বে আছেন?
আপনি কি স্টেশনে সুস্থ অবস্থায় আইছেন নাকি? ডিউটিতে আছেন আপনি? আপনি কি ডিউটিতে আছেন?
দিতাম নেই বাড়ি।
আপনি কি ডিউটিতে আছেন?
দিতাম নেই।
কারে বাড়ি দিবেন?
তোমরা লাইসেন্স আছে নি?
কারে বাড়ি
তোমরা দিবেন? মিডিয়া যে লাইসেন্স আছে।
কি লাইসেন্স দেখাতাম আপনার কোন?
ওই, ওই উপর লাঠি লয় না।
আমার কাছে খবর আছে আপনি ডিউটি অবস্থায় স্টেশনে ইয়ে করতেছেন, কেওয়াজ করতেছেন।
লাঠি নিয়ে কি লাঠি নিয়ে কি করবেন?
আইও না।
কি নাম, কি নাম আপনার? নামটা কি বলেন?
আপনার লাঠি নিয়ে কারে?
বাবারে জিজ্ঞাসা করো।
কারে জিজ্ঞেস করো?
বাবারে।
লাঠি নিয়ে কি করবেন আপনি?
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.